জয় মা বিপদনাশিনী। আজকে ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, আজকে বিপদনাশিনী মার পুজো দেবো সেই জন্য। তারপরে এখানে বিপদনাশিনী মার আসনটা সাজিয়ে আমি ঘরটা জোগাড় দিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে এখন আমি মাকে একটু প্রণাম করে নিচ্ছি। তারপর সবগুলো ভোগ আমি সাজিয়ে নিব। আর আজকে তো মা অনেক অনেক রকমের ফুল নিয়ে আসছে, কারণ কলা পাতায় দিয়ে পান তেল ভাসাবো সেজন্য অনেক রকমের ফুল নিয়ে আসছে মা। আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে কথা বলতে বলতে সবগুলো বুক আমি সাজিয়ে নিয়েছি। মার চরণে নিবেদন করে দিয়েছি, মা তুমি কৃপা করে গ্রহণ করো, সবাইকে বিপদ আপদ থেকে রক্ষা করো মা। আর পূজা করতে তো আমার কাছে ভীষণ ভালো লাগে, এইসব আয়োজন করতে, শাড়ি পরে আসলে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, অবশ্যই তো পূজা করতে সবার কাছেই ভালো লাগে। এখন আমি পায়চালিটা পরে নিব।
বিপদ তারিণীর কথা শোনো সর্বজন, যে কাহিনী শ্রবণেতে বিপদ খণ্ডন। একদা নারদ ঋষি ভ্রমিতে ভ্রমিতে উপনীত হইল কৈলাস মাঝেতে। হেনকালে হরগৌরী বসি সিংহাসনে, নানা কথা নিয়ে উভয় রহে আলাপনে। দুহার চরণ শিব নারদ অনুয়ার, হিত শ্রিত হাসে শিব শম্ভু নারদ কহিল, অসময়ে কে হরি কৈলাসেতে আজ, কহ বর্ষ বিরাজিয়া কিবা তব কাজ।
পায়চালি পড়া শেষ হয়ে গেল। এখন আমি পানতেল বাসাতে নদীতে চলে যাচ্ছি, আর আমার সাথে আমার ননদও যাচ্ছে। এই তো কথা বলতে বলতে নদীতে চলে এলাম। নদীতে তো এখন অনেক জল, অনেক ভালো লাগতেছে, জলটা একদম পরিষ্কার। অনেকে এখানে স্নান করতেছে। তারপর আজকে অনেকে বিপদনাশিনী পুজো দিয়েছে, এখানে অনেকে পানতেল বাসিয়ে গেছে আমার আগে, এখন আমিও ভাসিয়ে নেব। এই তো এখন আমি পানতেল ভাসিয়ে নিচ্ছি। আর এত ভালো লাগতেছিল, এত জল। তারপরে এখানে আমি তেল সিঁদুর সব কিছু ভাসিয়ে নিচ্ছি। এত সুন্দর করে কাঠা মুছছিল, হালকা রৌদ্রও ছিল, কত সুন্দর করে বাজতেছে। আর মা তো আজকে অনেক রকমের ফুল নিয়ে আসছে, এই যে দেখুন কত সুন্দর কত সুন্দর লাগতেছে। তারপরে এসে আমি প্রসাদ নিয়ে নিলাম, প্রসাদ নেওয়াটা শেয়ার করলাম না। তারপর রেডি হয়ে চলে গেলাম, তখন বাজে প্রায় আড়াইটার মতো বাজে। রেডি হয়ে চলে গেলাম আনন্দময়ী কালীবাড়িতে। আজকে দুপুরে ওইখানে প্রসাদ নিব। আর ওইখানে তো রথ এনে রাখা হয়েছে, জগন্নাথ দেবের দর্শন করতে চলে গেলাম, সাথেও প্রসাদও পাবো। এখানে মাকে একটু প্রণাম করে নিচ্ছি, তারপর প্রসাদ নিতে আমরা বসে পড়লাম। দিয়ে দিল অন্ন, আর সবাই মিলে বসেছি। আর প্রসাদ খেতে তো অমৃত, প্রসাদ মানে অমৃত, প্রসাদ খেতে তো আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর এখানে সব বড়রা মিলে ধ্বনি দিয়ে নিচ্ছে প্রসাদ পাওয়ার আগে, আরও ভালো লাগতেছে। ধ্বনি শেষ হয়ে গেলে আমরা প্রসাদ নিয়ে নিব। আর এদিকে মন্দিরের সাইডে বিপদনাশিনী মার পুজো হয়েছিল, মাকেও একটু প্রণাম করে নিয়েছি। এখন বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.